নমস্কার। গরমে একটু হেলদি চিকেনের রেসিপি খেতে চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন ভালো হয় আর ঝটপট তৈরি হয়ে যায়। কোনো রকম তেল মশলা বেশিও লাগবে না, একদম সহজপাচ্য গন্ধরাজ চিকেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি ছশো গ্রাম চিকেন। এটা নর্মাল কারি কাট করেই নিয়ে এসেছিলাম। এবার ম্যারিনেট করব। ছোট চামচের এক চামচের কম দিলাম আমি আদা বাটা, তারও কম দিলাম রসুন বাটা, আর দেব টক দই। দু চামচ টক দই দিলেই হবে এই পরিমাণ চিকেনে। দিয়ে দেব ছোট চামচের এক চামচ লবণ, আর দেব পেপার, মানে গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, আর দেব কাঁচা লঙ্কা কুচি। আপনার এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। যেহেতু গন্ধরাজ চিকেন, সেহেতু গন্ধরাজ লেবুই দিতে হবে এর মধ্যে ম্যারিনেটের সময়। ভাবছেন টক হয়ে যাবে, কিন্তু না, খুব ফ্লেভার হবে। দই আর লেবু ভাবছেন একসাথে দিয়ে করছি, কিন্তু গন্ধরাজ লেবু ওরকম লেবু লেবু হয় না, কিন্তু ফ্লেভারটা খুব ভালো হয়। এবার আমি ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এবার প্যানে দিয়ে দেবো আমি সাদা তেল। গরম হয়ে গেলে দিয়ে দেবো থেতো করা গোলমরিচ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানেও আপনারা কাঁচা লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন। একটু ফ্লেভারটা চলে আসলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে দেবো মাঝারি সাইজের দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে। এবার পেঁয়াজটাকে বেশ লাল লাল পর্যন্ত ভাজতে হবে। সেরকম কিচ্ছু মশলা পড়ে না, একদম ইজি, কিন্তু খেতে বেশ ভালো হয়। এবার যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা আমি দিয়ে দিলাম। কিন্তু পেঁয়াজটা সাদা থাকলে হবে না, এরকম এতটা লাল লাল করতে হবে। দিয়ে একটু এপিট ওপিট করে চিকেনগুলোকে কালার চেঞ্জ পর্যন্ত একটু ভেজে নেব। তো আমার রান্না কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে আমি পরবর্তীতে ভিডিওগুলো বানাবো। আপনাদের কীরকম রান্না পছন্দ হচ্ছে আমি তো বুঝতে পারছি না, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। এটা আপনারা রুটির সাথে খেতে পারেন, খেতে বেশ ভালোই হয়। আঁচটা কমিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম, এর মধ্যেও চিকেন ম্যারিনেটের যে জলটা আছে, যে লবণটা দিয়েছিলাম তার থেকে জল বেরিয়ে গেছে। একটু এপিট ওপিট করে দিয়ে দেবো আমি হাফ চামচ ছোটো চামচের লবণ, আর দেবো গোলমরিচের গুঁড়ো। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, কারণ খুব বেশি ঝোল ঝোল হয় না এটা। মিশিয়ে দিচ্ছি।
তো একটু এপিট ওপিট করে মোটামুটি এরকম হয়ে গেছে। ওপর থেকে তেলটা উঠে এসছে, খুব বেশি তেল যদিও আমি দিইনি। দিয়ে দিলাম একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মাংস সিদ্ধ পর্যন্ত হবে এরকম জল দিলেই হবে। দিয়ে দেবো গন্ধরাজ লেবুকে এরকম চাক চাক করে গোল গোল করে কেটে। আর দেবো গন্ধরাজ লেবুর পাতা, যদি থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু গ্রেভির ফ্লেভারটা দারুণ আসে। একটু মিশিয়ে দিলাম। ফুটে যখন হয়ে ফুটে যখন যাবে তখন ঝোলটা দুর্দান্ত খেতে হয়। এবার আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দিয়ে মাংস সিদ্ধ পর্যন্ত আমি ঢাকাটা দিয়েই রেখেছিলাম। এবার একটুখানি খুলে দেখতে হবে যে মাংসটা সিদ্ধ হয়ে গেছে নাকি। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু হোয়াইট দেখতে লাগছে কারণ আমি হলুদ, শুকনো লঙ্কা, রেড চিলি কিচ্ছু দিইনি। তো তৈরি হয়ে গেল গন্ধরাজ চিকেন। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে আমি সার্ভ করে দেব। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন, তাতে বিভিন্ন রকমের রেসিপি আছে।